হ্যালো এভরিওয়ান, MISTI DIDI চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আমি নিয়ে আসছি, আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন, 50তম জন্মদিন। তো সেইটা জন্মদিন পালন করা হচ্ছে আমার বাবার বাড়িতে। আমাদের বাড়ির দুই বউ মিলে কিন্তু এই জন্মদিনটা পালন করছে। বড় বউ হচ্ছে কেক নিয়ে এসে কেকটা কাটানো হচ্ছে একদিকে, আর ছোটো বউ আরেকদিকে রান্না করছে। তবে চলো যাওয়া যাক, আমি এদিকে কেক রেডি করে ফেলেছি। কেকটা রেডি করতে করতে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি একদিকে। তো এখন তার সামনে দেওয়া হবে। চলো দেখি কেমন কি আনন্দ করছে। আমরা কে কে এখানে আছি, কিন্তু সব ছোট বাচ্চাদেরকে নিয়েই কিন্তু আমরা সেই জন্মদিনটা পালন করছি। কারণ আমাদের বাড়ির দুই বউয়ের খুব শখ হয়েছে যে তাদের জামাইবাবুর জন্মদিনটা তারা তাদের বাড়িতেই পালন করবে। তো তাই ছোট্ট একটা আয়োজন দুই বউ মিলে করেছে। তো সেইটাই তোমাদের সামনে এই ভিডিওটার মাধ্যমে আমি শেয়ার করছি। দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে জন্মদিনের আয়োজনটা কেমন ছিল আর আমার বৌদিরা কেমন সেই জন্মদিনের আয়োজনটা করেছে। দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাবা পিনটা নিয়ে
নাইটি পরে থাক। হ্যাপি বার্থডে চেনটা আমি জানালার মধ্যে লাগানোর চেষ্টা করছি, কিন্তু জানালা লাগছে না কিছুতে। তারপরে সেই চেনটাকে খুলে আবার স্ট্যাপলার দিয়ে জানালার পর্দার মধ্যে এই চেনটাকে লাগিয়েছি। তো যাই হোক গাইস, নিজেরা হাতেই সব কিছু সাজিয়েছি, আর বড় বউ ছোটো বউ মিলেই এই বার্থডেটা পালন করেছে। তো এই বার্থডেটা আমরা কেমন পালন হয়েছে, কেমন কী হয়েছে সেটাই তোমাদের আমি শেয়ার করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে আমার দুই শ্রীমান, আমার বড় শ্রীমান গন্টু, এই যে আমার ছোট শ্রীমান, দুই ভাই একসঙ্গে দাঁড়া। আমার দুই ছেলে। কি এটা কি বলো তো, কি
বুঝতে পারছি বার্থডে।
নাচো করো, নাচো করো, নাচো করো।
বাই।
सब्सक्राइब करें, बेल आइकन को दबाएं और मिस न करें सदाबहार गाने।
গাইস, এই হচ্ছে আমার বাবার বাড়ি। সে আমার দুই বাস্তা, ও সরি, হ্যাঁ দুই বাস্তা, আর হচ্ছে ভাস্তি, আর এটা একটা গুন্টু মুন্টু ভাগ্নি। হ্যাঁ, আর বার্থডে বয়, এই যে বার্থডে বয় শুধু এখন ফোন ঘেটে যাচ্ছে। একটু পরে সব পুচকুদেরকে নিয়ে একসঙ্গে বসে এই হচ্ছে বার্থডে পালন করা হবে।
এই যে দেখা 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 দেখা।
আরে ভাই ওই যায়।
দিদিকে কিসে দেয়, আদর করে দে। আপা দিবে ভাই, আপা দিবে।
দেখি
আবার ও দেবে দেখি বড় দিয়ে বড়
ওই মরে বাবা,
এবার কিছু পাই করো, মিষ্টি কিছু করো। আর যা করো তাতে করো তো।
ফটাফট কর, ফটাফট।
রাত্রি প্রায় 10:30 11টা বাজতে।
তুই কোনায় কেন?
হুম, হ্যাঁ, কিন্তু তাল কাটে।
হ্যাঁ।
বাবারে,
কি হলো?
আছি।
মরছে।
এদিকে ঘুরে বসো।
নে নে, কেকটা বলছে।
এতক্ষণ নিল।
কোনটা কাটবো?
হ্যাপি বার্থডে টু you. পিসা, তোর পিসা তো হাতে দেখা যাচ্ছে না, তোর পিসা হাতটা দেখা।
পিছে হাত দে না।
হ্যাপি বার্থডে টু গাইস।
মুখে
না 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 না,
কিছু নাই। কেক কেক কেক।
দেখ দেখ রুদ্রেশ কি করছে, দেখ।
ও মাই গড,
একটু কমে থাকে না, খালি এই সেই।
না না, ঠিক আছে।
বাবা মারে দিছে।
হ্যাপি বার্থডে টু you. হাতলে দে, হাতলে হাতলে।
এটা ক্যাপচার করো নাই, এটা ক্যাপচার করছো।
Happy birthday to you, happy birthday to you Mallick Babu, happy birthday to you.
ঠিক আছে,
জামা খুলে চলে আসছে।
Guys,
খেতে লাগে, অল্প করে দে।
বিছানার চাদরটা পাঠাই দিস.
সে তো দেখছি কি হয়েছে, কি ব্যাপার স্যাপার।
তোর মাথা খারাপ আছে, ওটা দাও না, মুখে দাও না।
দিদি দিদি
পুরো গেছে কখন?
বাপরে,
পাচ্ছি নিয়ে নে।
পুরো গেছে।
সেই মজা হলো, সে আনন্দ হলো, কিন্তু
কে না?
না না, খেতে লাগে।
সব।
নীল নীল।
নীল হয়ে গেছে।
এই ক্রিম ক্রিম নিয়ে দে, ক্রিম নিয়ে দে।
আমাকে দিবে না, কেকটা দাও, খাই একটু।
কি নিস না, নিচ থেকে দে। কি কি নিচে লাল নীল নীল নীল
রং দিছে।
রং টং।
খাও,
আরে বিয়ে বাড়িতে যদি কোনো বাসন ইউজ করে।
ওরম করে না, খাও খাও খাও।
এটা ব্লগের জন্য।
এদিকে রান্না কমপ্লিট করা হয়ে গেছে। মাংস, ইলিশ মাছ পাতুরি, মাছ ভাজা, মুগ ডাল, ছোটো মাছের চচ্চড়ি। দুই বউ কিন্তু সে জমিয়ে কিন্তু আমার হাজব্যান্ডের জন্মদিনটা পালন করেছে। এখানে রাখি, টাটা। ছোটো বউয়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। মাংস, ইলিশ মাছের পাতুরি, ইলিশ মাছ ভাজা, মুগ ডাল। কিন্তু আমার হাজব্যান্ডের কিন্তু জন্মদিনটা তার শ্বশুরবাড়িতে কিন্তু ভালোই পালন করা হয়েছে। ছোটো বউ, বড় বউ, দুই বউ মিলে কিন্তু জন্মদিনটা পালন করেছে। তো কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। এখানে রাখছি, টাটা।